বলবো জীবনে একবার হলেও এই খাবারটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটি খেতে ভীষণ মজা, বাসার সবাই পেট ভরে খাবে। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আর একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে তৈরি করে দেখাবো কাঁকড়া রান্না করে, আর কাঁকড়া কাটাটাও দেখাবো। একসাথে দুটো রেসিপি পেয়ে যাবেন। যারা কাঁকড়া কাটতে পারে না, চাইলে আমি যেভাবে কাটি এভাবে কাটতে পারেন। এটা দেখে বুঝে নিতে হবে। এখানে আমি হাফ কেজি কাঁকড়া নিয়েছি। আমিও ছোটবেলা কাঁকড়া খেয়েছি, পুকুর থেকে যে কাঁকড়াগুলো ধরা হইতো ওগুলা আর কি। তবে সমুদ্রের কাঁকড়াগুলা খাওয়া হয় নাই। তো এখন হচ্ছে সমুদ্রের কাঁকড়া খাবো। মাঝখানে কক্সবাজার গিয়েছিলাম অনেক বছর আগে, তখন খেয়েছি। আর কিছুদিন আগে আমরা হচ্ছে বুফে খেয়েছি, তখন ভীষণ ভালো লেগেছে। তাই এখন নিজে বাসায় ট্রাই করতেছি, ভীষণ মজার ছিল। তো কাঁকড়াটা প্রথমে হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে 2-3 বারের মতো। এখন হচ্ছে কাঁকড়াগুলোকে কেটে নিচ্ছি কিভাবে সেটা আপনারা দেখে বুঝতে পারবেন। তো প্রথমে উপরের খোসাটা উঠে ফেলে দিয়েছি, তারপর হচ্ছে দুই সাইডে সুতার মতো থাকবে, ওগুলো অবশ্যই ভালো করে নখ দিয়ে বা কাঁচি দিয়ে যেভাবে পারেন উঠে নিতে হবে। আর এই দেখুন পাগুলোর যে নখগুলো আর কি, অনেকে এভাবেই নিয়ে নেয়, তবে আমার কাছে এটা দেখতে খুবই খারাপ লাগে, তাই আমি এগুলো ফেলে দিচ্ছি, একটা কেচি দিয়ে কাটি। তো এটার মাঝখানে আপনারা চাইলে আরেকটা কাটতে পারেন, 2 পিস করে নিতে পারেন। তো আমি পরে কাটবো। তো এই তো সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে, ভালো করে পরিষ্কার করতে হবে। আমি হচ্ছে তারপর কাটার পরে দুইবার ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। এখন হচ্ছে লেবুর রস দিয়ে আবারও ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। যেহেতু কাঁকড়া থেকে হচ্ছে এক ধরনের মাছের গন্ধই আসে, তো মাছের এই গন্ধটা যেহেতু না থাকে, খাওয়ার সময় যেহেতু পেট ভরে মন ভরে সবাই মিলে খাওয়া যায় আর কি। আবারও একটু লবণ ছিটা দিয়ে দিলাম, ভালো করে মেখে 5 মিনিটের মতো রেখে দিয়েছি। এখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আর এটা খেতে একেবারে চিংড়ি মাছের মতো। যারা কখনো খান নাই একবার হলেও জীবনে ট্রাই করে দেখবেন, এটা খেলে আপনি এটা প্রেমে পড়ে যাবেন। তো এই তো এখন হচ্ছে আবারও ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু লবণ হলুদ মরিচ দিয়ে আমি মেখে রাখছি, এতে করে কালারটা কাঁকড়ার গায়ে ভালো করে অ্যাডজাস্ট হয়ে যাবে আর রান্না করলেও দেখতে খারাপ লাগবে না। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি হাফ কাপ, সাথে তেজপাতা এলাচ দারচিনি দিয়ে দিলাম 2 পিস করে। এখানে ঠিক মাংস যেভাবে রান্না করব ওভাবে করব। এখানে আদা রসুন বাটা 1 টেবিল চামচ, গরম মশলা, জিরার গুঁড়ি, তো সব কিছু দিয়ে লবণ হলুদ মরিচ, ঝালটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। কাঁকড়াটা একটু ঝাল ঝাল হলে খেতে ভীষণ ভালো লাগে। আমি লাল মরিচের গুঁড়িটা 2 টেবিল চামচ দিয়েছি, সাথে তো কাঁচা মরিচ দেবই।
তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলাটা একেবারে মিডিয়ামে আছে। অবশ্যই আপনারা হচ্ছে ঝালটা একটু বাড়িয়ে দেবেন, না হলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো এই তো মশলা কষানোর পরে আমার হচ্ছে হলুদ মাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। তো কাঁকড়াটা খেয়ে অনেক ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবগুলো কাঁকড়া দিয়ে দিলাম। এটা কিন্তু ভেজেও খেতে খুব ভালো লাগে। এই হালকা একটু আদা রসুন বাটা দিয়ে সাথে একটু হলুদ মরিচের গুঁড়ি দিয়ে আপনারা এটা ডুবো তেলে ভেজে নিতে পারেন। একদম মাছ যেভাবে ভাজেন ওভাবে ভেজে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে। আমি কিন্তু একটা ভেজেও খেয়েছি, ছোটবেলা আমার দাদুও এভাবে কাঁকড়া ভেজে দিত, খুব ভালো লাগতো খেতে। আর কাঁকড়া কিন্তু জন্ডিসের জন্য অনেক উপকারী একটি খাবার। এখন একটু কষিয়ে নেওয়ার পরে টমেটো সস আর হচ্ছে লাল মরিচের সসটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। কাঁকড়ার মাশাআল্লাহ সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গিয়েছে আর কালারটাও হয়ে গিয়েছে। আরেকটি চুলায় হালকা করে একটু গরম পানি করে নিচ্ছি। এই তো 1 কাপের মতো আমি গরম পানি দিয়েছি, বলক চলে আসছে। এখন ঢেকে দেব, অপেক্ষা করব ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই তো প্রায় ঝোলটা শুকিয়ে গিয়েছে, অনেক লোভনীয় একটা কালারও চলে আসছে। আর সাথে হচ্ছে ধনে পাতা আর কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম, ওটা আর আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি নাই, দুঃখিত। তো এখন হচ্ছে পরিবেশন করে দেখাবো। এটা যে আজকে খেতে এত ভালো লাগছে, যারা খান নাই অবশ্যই খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আজকের কাঁকড়ার রেসিপি কেমন লেগেছে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।